আমি আগেই বলেছি আধার কার্ড জালি ভোটার কার্ড জালি আধার কার্ড আর জালি কি কি কার্ড হতে হতে পারে পশ্চিমবঙ্গ তো এরপরে রেকর্ড করে দেবে একটা যে কি কি জালি কার্ড তৈরি করা যেতে পারে সমস্ত কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী তার দলবল করার জন্য পুরো একদম প্রস্তুত হয়ে আছে এবং এরা জালিটাও এত ভালো করে করছে যে ধরা মুশকিল হয়ে যাচ্ছে পনেরো হাজার টাকা দিন আপনি আধার কার্ড নিয়ে নিন কিছুদিন আগে পাসপোর্ট সেবা কেন্দ্র থেকে একজনকে গ্রেপ্তার পর্যন্ত করেছে পুলিশ অত্যন্ত চিন্তার বিষয় বাংলার এই সরকারের মানসিকতা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য হয়ে যাচ্ছে বিপদ ইন্টারনাল সিকিউরিটি তার ভাইপো এবং তার প্রশ্রয়ে পুরো দক্ষিণ চব্বিশ পরগনা তো জঙ্গিদের দৌরাত্মের একটা মানে কি বলবো নন্দনকানন হয়ে উঠেছে সেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি থেকে সুড়ঙ্গ সেখান থেকে বেরিয়ে নতি সেই নদী দিয়ে বাংলাদেশের সাথে যোগাযোগ এসে মৌসুমি দ্বীপে গিয়ে টাকা দিলে পরে আপনার ভোটার কার্ড আধার কার্ড গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফি চেঞ্জ করার সুপারিতে মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার নিয়ে রেখেছে আমরা গোটা ভারতবর্ষের জানি না কোনো কেক মমতা বন্দ্যোপাধ্যায়কে কাজে লাগিয়েছে কিনা বা টাকা দিয়েছে কিনা যে গোটা ভারতবর্ষে বাংলাদেশ থেকে মুসলিম সাপ্লাই করা হবে আর তুমি এখানে ঢোকাবে একের পর এক মুসলিম তাদের আধার কার্ড বানাবে ভোটার কার্ড বানাবে তবে গোটা দেশে ছড়িয়ে দেবে যাই না কেউ ওনাকে এই কাজ দিয়েছেন কিনা কিন্তু তার সরকার খুব সুন্দরভাবে এই কাজ করছে এমনকি তার নেতাদেরকে আমরা দেখেছি লোকসভা ভোটের আগে এই ধরনের বক্তব্য রাখতে মিটিং মিছিলে যে বাংলাদেশ থেকে এলে পরে মুসলিমরা এলে তাদের নাগরিকত্বের ব্যবস্থা করে দিতে হবে ভোটারের লিস্টে নাম তুলে দিতে হবে হিন্দুদের যেন নাম তোলা না হয় আমরা দেখেছি এটাকে বারাসের এক নেতা করেছিলেন তো যাচ্ছে কি প্ল্যান চলছে এখন কি সতর্কতা করছেন আমি জানি না কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে শুধু এটুকু বলে দিই যে ফ্র্যাঙ্কেস্টাইন বা ভরসাসুর যাই বলুন না কেন তৈরি করলে মৃত্যু আপনার তার হাতেই হবে